Hello guys, back to my channel. আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোন রেসিপি নিয়ে এসেছি আজকে। পোলাও, মিষ্টি পোলাও রান্না করে আমি আপনাদেরকে দেখাবো আজকে। আমি প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পরে একটা তেজপাতা দু টুকরা করে দিয়ে দিলাম, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, অল্প একটু জিরা বাটা, একটু আদা বাটা দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। জিরা বাটা, আদা বাটা এটা না দিলেও হবে। তারপর আমি চাউলটা দিয়ে দিলাম, আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। পানি থাকলে কিন্তু পোলাওটা অনেক সময় ভাজতে অনেক সময় নেবে। চুলার আঁচটা স্বাভাবিক পর্যায়ে রেখে আমি চাউলটা অনবরত নাড়ব। চাউলটা না নাড়লে কিন্তু নিচে পুড়ে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। অনবরত নাড়তে হবে, না নাড়লে পুড়ে যাবে। আর চাউলটা ভাজি করতে হবে তত সময় যত সময় একটা চালের সাথে একটা চাল লেগে না আসে। অনেকটা আঠা আঠা টাইপের হয়ে যাবে, তখন ভাববেন চাউল ভাজাটা হয়ে গেছে। অনবরত এভাবে নাড়তে হবে চাউলটা, যত সময় ভাজা না করা হয়। চুলার আঁচটা লো রাখতে হবে। চুলার আঁচটা লো না রাখলে চাউলটা পুড়ে যেতে পারে, যে কারণে লো রাখতে হবে। চুলার আঁচটা লো রেখে বারবার এইভাবে নাড়তে হবে।
দেখেন গাইস, আমার চাউলটা ভাজি করা প্রায় হয়ে গেছে, কেমন আঠালো ভাবটা চলে এসেছে চাউলে। অনবরত নাড়তে আমার চাউলটা ভাজি করা হয়ে গেছে। আমি এখন পানি দেব। পানি আমি এখন চাউল আছে দেড় কাপ পরিমাণ, মেজার কাপে দেড় কাপ পরিমাণ চাউল আছে, তাই আমি এখন ডাবল পানি দিব। মানে চাউল আপনারা যতটা নেবেন তার ডাবল পানি দিতে হবে। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দেড় কাপ পরিমাণ চাউল নিয়েছি, তিন কাপ পরিমাণ পানি দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়ে চেড়ে আমি এখন মিল্ক দিব, তরল মিল্ক। মেজার কাপের এক কাপ পরিমাণ তরল মিল্ক দিয়ে দিলাম। আপনি চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে তরল মিল্ক দিতে দিলে পোলাওটা একদম সাদা হবে, খাওয়া খেতে অনেক টেস্ট হবে। আমি ঢেকে দিয়েছিলাম, অনেক বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। এখন আবার একটু খুলে একটু নেড়ে নেব। নেড়ে আমি বাদামগুলো দিয়ে দেবো। আগে থেকে বাদাম কেটে রাখছিলাম কুচি করে, কাজু বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশ একসঙ্গে দিলাম। দিয়ে আমি একটু নাড়ে নেড়ে নেব। একটু নেড়ে তারপরে আবার ঢেকে দেবো। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছু সময় ধরে রান্না করে নেব। বেশ কিছু সময় রান্না করে নিলাম। দেখেন গাইস, আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। কি সুন্দর ঝরঝরা হয়েছে একদম। পোলাও কিন্তু নরম হলে ভালো লাগবে না, বা একদম শক্ত হলেও ভালো লাগবে না। পোলাওটা যাতে একটা একটার সাথে না লেগে থাকে এমন হলে ভালো হবে। ঝরঝরা হলে পোলাওটা খেতে টেস্ট পাবেন।
পোলাওটা দেখেন অনেকটা একদম সাদা ধবধবা হয়েছে আর একদম ঝরঝরা হয়েছে। আমি কিছু সময় ঢেকে আমার অল্প আছে ঢেকে রান্না করে নিলাম। এখন এক চা চামচ ঘি দিয়ে দেবো। উপরে একটু ঘি দিয়ে দিলে আপনার স্মেলটা অনেক সুন্দর আসবে, যে কারণে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু ঢেকে রাখবো, একটু ঢেকে রেখে তারপরে পরিবেশন করবো। দেখেন গাইস, আমার পোলাওটা হয়ে গেছে। আমি এখন একটু পরিবেশন করে নিয়েছি। অনেক মজাদার একটা রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।